উমর রাদিয়াল্লাহু তাআলা নূর এক যুবক সব সময় মদ পান করত মদ কেনার জন্য দোকানে যখন গেলেন মদ কিনার পরে ইবনি পিছনের দিকে তাকায়া দেখতে পাইলেন যিনি দাঁড়িয়ে আছেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আল্লাহ আল্লাহু আকবার বললেন এমনি আমার আল্লাহ দরবারে ডাক দিয়া বলতেছেন আল্লাহ আমার সামনে যিনি দাঁড়ানো আছেন তিনি হলেন খলিফাতুল মুসলিম উমর আজকে আমার রেহাই নাই আজকে আমার কোন উপায় নাই খলিফাতুল মুসলিম উমর হু আজকে আমাকে জীবনে শেষ করে ফেলবে আমার আল্লাহ দরবারে জীবনে যত মদ পান করছি আর জীবনে কোনোদিন মদ পান করব না আল্লাহ তুমি খলিফাতুল মুসলিম উমর রদি আল্লাহ গুরু হাত থেকে আমাকে বাঁচায়া দাও আর আমার আল্লাহ দরবারে ডেকে ডেকে বলেন আল্লাহ জীবনে কোনোদিন আর মদ পান করব তো দূরের কথা জীবনে কোনোদিন দিন মদের বোতল দেখব না আজকে হাত থেকে তুমি আমাকে বলেন তো আমার আল্লাহ সাহায্য সাহায্য করার মালিক জোরে বলেন কে আর জোরে বলেন মুসলমান যখন কোন মুমিন মুসলমান যখন যে কোন মূর্তি বিপদে আপদে পড়ে যায় সাহায্য করার মালিক জোরে বলেন কি সাহায্য করার এমনি মুসলমানের যখন নাকি খাটি দিলে তো বা করলো এবার আল্লাহ ভয় অন্তরে নিয়ে আল্লাহ তোর বারে দিলে যখন করে বললো আল্লাহ জীবনে কোনদিন আর মদ পান করব না গো আল্লাহ তুমি উমরের হাত থেকে আমাকে বাঁচায়া দাও এমনি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুবকের সামনে যখন হাজির হয়ে গেলেন এমনি ডাক দিয়ে বলতেছেন যুবক তোমার পকেটে কি যুবক কি বলবে যুবক আমার আল্লাহ দরবারে বলতেছেন আল্লাহ আজকে তুমি আমার মদের বোতল তুমি দুধে পরিণত করে দাও জোরে বলেন আল্লাহ মদ মদকে দুধ বানানোর ক্ষমতা আমার আল্লাহ আসেনি জোরে বলেন আছে না নাই হ্যাঁ পৃথিবীর মানুষ যখন নাকি আল্লাহ দরবারে খাটি তোমার উদ্দেশ্যে আমার আল্লাহ কে ডাক আমার মদের বোতল তুমি দুধে করে দাও এমনি কিভাবে বলবে যে পকেটের মধ্যে দুধের বোতল উমার রতি আল্লাহ বললেন হ্যাঁ যুবক তোমার পকেটে কি তখন যুবক থর থর করে কাঁপে আর দিলে দিলে আমার আল্লাহর ভয় যখন অন্তরে আসে আমার আল্লাহর উপরে একশো একশো তাওয়াকুল ভরসা রেখে এমনি তার জবান দিয়ে বের হয়ে গেল আমার পকেটে দুধের বোতল বলেন আল্লাহ আকবার আবার ভিতরে ভিতরে ভয় যদি মদের বোতল যদি দুধ না হয় তাহলে উপায় থাকবে না জোরে কণ্ঠে কিনা সাথে সাথে বললেন তোমার পকেট থেকে দুধের বোতল বের করো যখন দুধের বোতল বের করার জন্য বলছেন ভয়ে ব্যাপী থর থর করে কাঁপে জোরে বলেন সাহায্য করার মালিক একজন তিনি হলেন আমার আল্লাহ সাহায্য করার মালিক যখন নাকি যুবক পাঞ্জাবির পোকার থেকে মদের বোতল যখন বের করলেন এমনি তাকায়া দেখতে পাইলেন আমার আল্লাহ পাকের কুদরতি শক্তির দ্বারা আমার আল্লাহ মদকে দুধে রূপান্তরিত করে দিয়েছে আল্লাহ আকবার বলেন আল্লাহু আকবার হে মুসলমান ইমানদার এই দিলের ভিতরে বয় দুকাইতে হবে আমার আল্লাহর আল্লাহর বয় যা দিলের ভিতরে থাকবে এই মানুষটা কোন দিন ফজরের নামাজের জন্য ডাক দেওয়া হয় ডাক দিতে হয় না বয় এই মানুষটা কোনোদিন কোনো অন্যায় করতে পারে না এই মানুষটা কোনোদিন কোন মানুষের প্রতি করতে পারে না যার দিলের ভিতরে আমার আল্লাহ রবুল আলামিনের ভয় থাকবে এই মানুষটা কোনোদিন কোন মানুষের হক নষ্ট করতে পারে না জোরে বলেন ঠিক কিনা কিন্তু আমাদের সমাজে এমন লোক আছে না নাই মানুষের হক নষ্টকারী জুলুমকারী জালেম আছে নাই हां যেমন কর্ম যে যেমন কর্ম করবে তেমন ফল বুক করতে হবে কোন সন্দেহ নাই কি বলেন আসে নি নাই اے মুসলমান মোহাম্মদ আমার আল্লাহ রব্বুল আমিন ওয়াকুনু মাসাদিকিন ইত্তাকুল্লাহর পরে ওয়াকুনু মাসাদিকিন কেন বললেন কারণ আমি যদি সদিকিনকে বন্ধু বানাই আমি যদি কে বন্ধু বানাই আমি যদি হকানি আলেমকে বন্ধু বানাই আমি যদি হক্কানি পীর কে বন্ধু বানাই হে মুসলমান তার সাথে যদি আমি উঠা বসা করি তাহলে আমার দ্বারা নামাজ কাজা হতে পারে না কারণ আমার দ্বারা কোনোদিন হালাল ছাড়া বেহালালি খাবার আমার জবান দিয়া ভিতরে ঢুকতে পারে না হে মুসলমান আমার সঙ্গী যদি আল্লাহ হয় আমার সঙ্গী যদি ইমাম সাহেব হন আমার সঙ্গী যদি হকানি পীর মাসে ঘন ও মুসলমান তিনার সাথে থাকলে আমি মিথ্যা বলতে পারবো না তিনার সাথে থাকলে আমি বিড়িও টানতে পারবো না ঠিক না আমাদের মধ্যে বিড়ি হুরা না ক্ষমনা বেশি ক্ষমনা বেশি হ্যাঁ বাত না খায় পারবো কিন্তু বিড়ি না খায় পারতাম না অনেকে আছে পানের খুব ভালো অভ্যাস দেখবেন যারা বিড়ি খায় বেলা যদি কোনো সময় কারণ সজাগ হয় তখন একটা ধরে আবার এটা এটা মনে করেন না যে হুজুর আমনে জানেন কি আপনি কি খান নাকি না যারা বিড়ি খায় এরা আমাদের সাথে বলে যে বিড়ি বিড়ির না কিছু না জরে সজা কইলেই বিরি টানতাছে বিরি টান না আবার ঘুমাইতেছে ঠিক নেই আবার রমজান মাস যখন আসে দিনের বেলা তো বিরি টান না অনেকে দেখবেন আগে একটু হানি লই ইফতারি পরে লই পরে আগে বিরি ঢাকায় আর পরে ইফতারি আছে না ভাই অনেক সিরিন লোক আছে আমান পানের ভাইরা এই বিরি খাওয়া বন্ধ হয়ে যাবে যদি আমার বন্ধু যদি আল্লাহর ওলি হয় জরে কোন ঠিক কিনা ঠিক কিনা আল্লাহর ওলিরা সব সময় আমাদের মঙ্গল চান নাকি অমঙ্গল চান হকানি ওলামাই কেরামগণ বলেন আমাদের মঙ্গল চান নাকি অমঙ্গল চান দেখেন আমার ছোট ভাই আশরাফ আমার পূর্বে যে আলোচনা করছে এই ছেলেটা আমি আসলে কল্পনা করি নাই যে আল্লাহ পাক তাকে এই পর্যন্ত আনবে আল্লাহ কবুল করছেন আপনাদের এলাকার রত্ন সূর্য সন্তান আমরা বলি আলহামদুলিল্লাহ তো আমি তার জন্য অন্তর থেকে দোয়া করি কারণ আমি এরার বাড়িতে রুজিন ছিলাম জাগির ছিলাম তারপরে আবার ছিলাম দিদার মাস্টার দিদার মাস্টার বাড়িতে মানে দু তিন জায়গায় ছিলাম যাই হোক সবাই আমার চিনেন ভালো করি এই জন্য মুসলমান আল্লাপা কখন কাকে কোন সময় আল্লাহ কবুল করবেন আমরা কেউ বলতে পারবো না জোরে কোন ঠিক কিনা তো আমি বলতে চাইতেছি হকানি বললাম এই কারামগন আল্লাহর উলিরা কোনোদিন আমাদের অমঙ্গল চান না কি চান জোরে বলেন কি দিলের ভিতরে দরজ শুধু একটা কিভাবে আল্লাহ ভোলা মানুষ আল্লাহ হয় জোরে কোন ঠিক কিনা বেনামাজি কি করে নামাজি হয় আল্লাহর যারা আল্লাহর জিকির থেকে গাফেল তারা কীভাবে যা হবে সেটাই চায় যদি বলেন ঠিক কি না বলেন ঠিক খাজা উসমান রহমান তুলনা নাই উনি অনেক বড়ো মাপের অলি ছিলেন তিনি ছিলেন খাজা মাইন উদ্দিন চিশতি রহমান তুলনালয় পীর ছিলেন বলেন তো খাজা মাইন উদ্দিন চিশতি রহমান তুলনা লাই উনি ছোটোখাটো অলি ছিলেন নাকি অনেক বড় অলি ছিলেন খাজা মাইন উদ্দিন চিস্তি রহমানতুল্লাহয়াল উস্তা ছিলেন ফির ছিলেন খাজা উসমান হারুনি রহমানতুল্লা ইয়ানাই খাজা উসমান হারুনি রহমানত তুলনা লাই উনি যখন নাকি রাস্তার মধ্যে থাকায়া দেখতে পাইলেন অনেক মানুষকে দেখলেন আগুনের বিশাল আয়োজন করে আগুনের পূজা করতেছে খাজা উসমান হারুনি রহমানতুলনা লয় সকলদেরকে লক্ষ্য করে বললেন তোমরা এখানে কি কর আমরা আগুনের পূজা করি আগুনের পূজা করো আগুনের যে তোমরা পূজা করো আগুনের মধ্যে যদি হাত দাও আঙ্গুল যদি দাও আগুন তোমাদেরকে সার দিবেনি আগুনের মধ্যে হাত দিরা আগুন তো পোরাই বই এমনি খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ নাই তোমরা যার পূজা করো আগুনের পূজা করো আমি তো আগুনের পূজা করি না আমি তার পূজা করি তার গোলামি করি যিনি আগুনের মালিক জোরে বলেন তিনি কে আগুনের মালিক জোরে বলেন কে আসমানের মালিক জুড়ে বলেন কে জমিনের মালিক জুড়ে বলেন কে ও মুসলমান ইমানদার সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ এমনি যখন নাকি উনি কথা বলার পর তখন তারা ডাক দেব আগুনের আবার মালিক হ্যাঁ আগুনের মালিক আছেন যিনি তোমাকে বানাইছেন আমাকে বানাইছেন যিনি আসমান বানাইলেন যিনি জবিন বানাইলেন যিনি পাহাড় বানাইলেন গাছপালা তরুলতা যিনি বানাইলেন সমস্ত মাকড়া যিনি বানাইলেন তিনি হলেন খালেন তিনি হলেন আমার আল্লাহ ও মুসলমান ইমানদার তখন তিনি বলতেছেন আমি যদি আগুনের ভিতরে ঢুকি আবার জিন্দা হয়ে যদি ফেরত চলে আসি তাহলে তোমরা কি করবে এমনি উপস্থিত সকাল এখন পূজারীরা বলতেছে আপনি যদি আগুনের ভিতরে ঢুকেন আবার যদি জিন্দা ফেরত চলে আসেন আমরা ওয়াদা দিলাম কাল মা পরে মুসলমান হয়ে যাব আরো জোরে বলেন না সুবাহান আল্লাহ আর ওসুর বলেন সুবহান আল্লাহ খাজা উসমান হারুনি রহমান তুলনা নেই সাথে সাথে ডাকতে বললেন ঠিক আছে আমি আগুনের ভিতরে ঢুকবো কিন্তু আমাকে এক বর্তন পানি দিতে হবে কারণ আমি উজু করি রাকাত নামাজ আদাই করব। তারপরে আমি আগুনের ভিতরে প্রবেশ করব বলেন তো মুসলমান যখন যে কোন মুহূর্তে বিপদে আপদে পড়লে সাহায্য চাইতে হবে কার কাছে আর বলেন কার কাছে আমার আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে যখন আমরা বিপদে পড়ে যাই মাথা ঠিক থাকে না কোথায় যাবে কোথায় ফোন দিবে পাগল হয়ে যায় ও মুসলমান আমাদের এক নাম্বার কাজ হলো উজু করে দুই রাকাত নামাজ আদায় করার পর আমার আল্লাহর দরবারে সাহায্য চাইতে হবে ঠিক কিনা কার কাছে আরো জোরে বলেন না কার কাছে আল্লাহর কাছে এই জন্য আল্লাহ বলেন আল্লাহ বলেন আর জোরে বললেন আখবান কাজা উসমান হার নির্মা তুলনা নাই উজু করলেন দুই রাখ নামা সাদাই করলেন দুই কাতনা নামা সাদ কোরআন প দুইটা হাত উপরে আমার আল্লাহ আল্লাহ ডাক আমি তো ইব্রাহিম নবীর সন্তান আল্লাহ তুমি ইব্রাহিম নবীকে আগুনের ভিতরে চল্লিশ দিন পর্যন্ত রাখছিলা আল্লাহ তার শরীরের একটা পশম পর্যন্ত পড়ায় নাই আমি হলাম ওই ইব্রাহিম নবীর সন্তান আমি যদি এখন আগুনের ভিতরে ঢুকি আল্লাহ তুমি আমাকে হেফাজত করিও বলেন তো সাহায্য করার মালিক জোরে বলেন কে আমার আল্লাহ বলেন খাজা উসমান হারুনি রহমতুল্লাহ বলেন আল্লাহ আমি যদি আগুনের ভিতরে ঢুকি আর যদি জিন্দা বের হয়ে আসি এই মানুষগুলো আল্লাহ কালমা পরে মুসলমান হয়ে যাবে আল্লাহ তুমি যদি আমাকে সাহায্য না করো আল্লাহ সাহায্য করার আর কেউ নেই গো আল্লাহ এমনি কাজা উসমান হারুন রহমতুল্লাহ নাই উনি হাতের মধ্যে তাসবিনিয়া আস্তে আস্তে করে জিকির করতে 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 তখন আগুনের ভিতরে যখন প্রবেশ করলেন বলেন আল্লাহ আকবার। কিসের মাধ্যমে জিকির করতে করতে আগুনের ভিতরে যখন প্রবেশ করলেন তখন উপস্থিত মানুষগুলো মনে মনে তারা ধারণা করতেছে মনে হুজুর পুরে হয়ে গেছে বলেন তো হেফাজত করার মালিক জুড়ে বলেন মুসলমান কিছুক্ষণ পর আমার কোনওলার জিকির করতে করতে আগুনের ভিতর থেকে আস্তে আস্তে করে বের হয়ে আসলেন আল্লাহ আকবর এ মুসলমান ইমানদার আদম ইব্রাহিম আলী সালামকে আমার আল্লাহ রবীন্দিন আগুনের ভিতরে চল্লিশ দিন পর্যন্ত রাখছিলেন ইব্রাহিম আলী সালামকে কেউ জিজ্ঞাসা করছিলেন হুজুর ও গো নবী আপনার জীবনে সবচেয়ে আনন্দের সময় কখন কাটছে এমনি ইব্রাহিম আলী সালাম বললেন আমার সবচেয়ে বেশি আনন্দের সময় কাটছে আমি যতদিন পর্যন্ত আগুনের ভিতরে ছিলাম সোহান এ মুসলমান খাজা উসমান হারুনি রহমতুল্লাহ উনি যখন নাকি আগুনের ভিতর দিকে বের হয়ে আসলেন এমনি সাথে সাথে উপস্থিত সমস্ত আগুনের পূজারীরা কালমা পরে মুসলমান হয়ে যায় লা ইলাহা

إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله، صلى الله عليه وسلم সমস্ত মানুষগুলো কালমা পরে কি হয়ে গেল মুসলমান হয়ে গেল ও মুসলমান আমাদের যে আকাবিরগণ আমাদের হককারী পীর মাসায় একগণ প্রায় সময় অধিকাংশ সময় ছাত্রদেরকে পরীক্ষা করতেন জোরেগণ ঠিক কি না গেলে ওই সাথে সাথে স্মুরিদ করেন নাই বিভিন্নভাবে পরীক্ষা করতেন জোরেগণ ঠিক কি না তো খাজা উসমান হারুনি রহমত তুল্লাহি আলাই উনি আসারের নামাজ সাদাই করার পরে ছাত্রদেরকে পরীক্ষা করার জন্য বলতেছেন যারা আমার পিছনে ফজরের নামাজ করবে আগামী কাল প্রত্যেকই জান্নাতে যাবে সুবহানাল্লাহ কুন না কিন্তু এই খবরটা কেউ যদি কারোর কাছে বলে সে জাহান্নামে যাবে বলবونی কি ওর কাছে হে মুসলমান খাজা ওসমান উনি বলতেছেন কেউ যদি আমার পিছনে ফজরের নামাজ আদায় করে তাহলে সে জান্নাতে যাবে এই কথাটা কেউ যদি কারো কাছে বলে সে জাহান নামে যাবে এমনি কার কাছে বলবে সবাই চুপ হয়ে গেল বাবার কাছে বলতে পারে না ছেলের কাছে বলতে পারে না বায়ের কাছে বলতে পারে না চাচাকে বলতে পারে না কাউকে বলতে পারে না এ মুসলমান সকাল বেলা ফজরের সময় খাজা উসমান হারুনি রহমতুল্লাহ উনি তাকায় দেখে হাজার হাজার মানুষ ফজরের নামাজে শরিক হয়ে গেছে খাজা উসমান হারুনি রহমতুল্লাহ সালাম ফিরানোর পর আশ্চর্য হয়ে গেলেন হাজার হাজার মানুষ দেখার পরে এমনি খাজা উসমান আর উনি রহমতুল্লাহ সকলকে লক্ষ্য করে বলতেছেন এসারের নামাজ কে কে আমার পিছনে পৌঁছিলে হাত উঠাও সকলে হাত উঠাইছে বাকি যারা পড়ে নাই তারা তো লোক সংখ্যা অনেক বেশি এমনি খাজা উসমান হারুনি রহমতুল্লাহ এমনি ডাক বলতেছেন ফজরে নামাজের ঘোষণা কে ঘোষণা করলে কে এলান করলে কে জানাইলে কেউ কোন কথা বলে না এমনি মসজিদের ওই কোনায় যিনি দাঁড়িয়েছেন খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই আল্লাহ আকবার বলেন খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই মসজিদের ওই কোনায় দাঁড়ায় রয়েছে খাজা উসমান হারনি এটা আজকে বললেন মাইনু তা তাহলে এই কাজটা তোমার দ্বারা হয়েছে তুমি তাহলে সকলকে দাওয়াত দিয়েছ এমনি খাজা মাইন উদ্দিন চিস্তি রহমাতুল্লা রায় মাথাটা এইভাবে নিচের দিকে চুকায় রাখছেন এবং বলতেছেন হুজুর গো এত বড় সুবর্ণ সুযোগ আমি কি করে হাত করতে পারি যারা ফজরের নামাজ আপনার পিছনে পড়বে সে যদি জান্নাতি হয় তাহলে এত বড় সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যায় না হুজুর হে মুসলমান আল্লাহওয়ালা बुजुर्गরা সব সময় উম্মতি মুহাম্মদের চিন্তা ফিকির করতেন উম্মত কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যায় সেই চিন্তা ফিকির করতেন আর ডাকতে তেছেন হুজুর আমি তো নামাজ আদায় করি আমি হজ করি আমি তো রোজা রাখি আমি তো zakat দেই যতনে নেকামল করি আমি জান্নাতের জন্য কোন কামল করি না আমি সমস্ত নেকামল করি জান্নাতের একমাত্র মালিকের জন্য আল্লাহ আক্লাহ আমি কোন জান্নাতের জন্য আমি নেকামল করি না জান্নাতের জন্য আমি নামাজ পড়ি না জান্নাতের জন্য আমি রোজা রাখি না আমি জান্নাতের মালিকের জন্য আমি রোজা রাখি আমি জান্নাতের মালিকের জন্য নামাজ আদায় করি আমি জান্নাতের মালিকের জন্য দান সদ্গা করি ঠিক না এ মুসলমান খাজা মাইনউদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি আমাকে এত বড় এত বড় করে বানাও যাতে করে আমাকে জাহান্নামের ভিতরে যদি ঢুকায়া দাও যাতে করে পৃথিবীর কোনো মানুষ যেন ঢুকতে না পারে আল্লাহ বাক মুসলমান ইমান দান আল্লাহ র যদি যাও আল্লাহ বলাদের সৌবত যদি যায় আমি যদি বেনামাজি হয় আমি নামাজি হয়ে যাব আমি যদি নামাজি বিক্রি হয়ে বেনামাজিকে বন্ধ বন্ধু বানাই আমিও বেনামাজি হয়ে যাব এই জন্য আমার আল্লাহ বলেন্লা কিনা মানুষ হে ইমানদারে হে বিশ্বাসীরা আমি আল্লাহ তালার উপর ইমান আনো ইতা আমি আল্লাহকে বই তোমরা সদিকিনের সঙ্গে হয়ে যাও আল্লাহ সঙ্গে হয়ে যাও এ মুসলমান বন্ধু বানাইবো কাকে বন্ধু বানাইবো কোরআনকে বন্ধু বানাইবো কাকে বন্ধু বানাইবো নামাজকে বন্ধু বানাইবো কাকে বন্ধু বানাইবো রোজাকে বন্ধু বানাইবো কাকে বন্ধু বানাইবো জিকির বন্ধু বানাইবো কাকে বন্ধু বানাইবো এস্তেম ফারের আমলকে বন্ধু বানাইবো কাকে এ মুসলমান বন্ধু বানাইবো আমার নবীর দুরু শরীফের আমলকে বন্ধু বানাইবো কাকে আমার নবীর এ মুসলমান বন্ধু বানাইবো কাকে বন্ধু বানাইবো টুপিকে বন্ধু বানাইবো পাগড়িকে বন্ধু বানাইবো দাড়িকে বন্ধু বানাইবো পাঞ্জাবিকে বন্ধু বানাইবো তাজবিকে বন্ধু বানাইবো মাদ্রাসাকে বন্ধু বন্ধু বানাইবো মসজিদ কে বন্ধু বানাইবো একমাত্র আমার আল্লাহ কে জোরে বলেন ঠিক কিনা বন্ধু বানাইতে রাজি আসিনি সবাই সবাই আছেন রাজি আছেন আল্লাহ কবুল করেন সকলে বলেন আমিন আমার প্রাণের ভাইরা মাদ্রাসা এটাও কিন্তু অনেক বড় অনেক বড় একটা নিয়ামত হাসরের ময়দিন ইসরাফির আলাই সালাম সিংহে ফুক দেওয়ার পরে সব ধ্বংস হয়ে যাবে মাদ্রাসা উড়বে আল্লাহ বলে না আমি ধ্বংস যে হব কিন্তু আমারে সব সময় মহাব্বত করতো ভালোবাসত জানমাল দিয়া সব কিছুর বিনিময়ে যারা ভালোবাসত তাদেরকে আমার ভিতরে যতক্ষণ না ঢুকায়া তোমার জান্নাতে না ঢুকাইব এর এক পর্যন্ত আমি মাদ্রাসা ধ্বংস হব না সোহান